সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি তারিফুল্লাহ আল্লাহর পরিচয় প্রসঙ্গে বলেছেন তার কোনো আকার ও রূপ নাই। আল্লাহ যেহেতু কোরআনে বলছে লাইসা কামিসলি শাইইন, তার মতো কিছুই না, তার কোনো বর্ণ নেই, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। তবে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের সুরত ধারণ করতে পারে, যে কোনো চেহারার সুরত আল্লাহ ধারণ করতে পারে, আল্লাহর সেই ক্ষমতা আছে। কেননা আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ের উপর সর্বশক্তিমান সর্বক্ষমতাবান। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা শায়েখ আবু হাফস মোহাম্মদ ওমর তার আকাইদ গ্রন্থে আল্লাহ তাআলার নেতিবাচক গুণাবলী এভাবে বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা এমন সত্তা নন বা জাত নন যিনি অন্যের দ্বারা প্রতিষ্ঠিত, তিনি দেহ বিশিষ্ট নন এবং তিনি আকৃতি বিশিষ্ট নন, বরং তিনি নিরাকার, তিনি অসীম, তিনি স্থান ও কালের গণ্ডি হতে মুক্ত, তিনি সংখ্যা ও পরিমাপ হতে ঊর্ধ্বে, তিনি কোনো প্রকার রং বা বর্ণ হতে পবিত্র, কোনো কিছুর সাথেই তার তুলনা হয় না, কোনো কিছুই তার ক্ষমতা ও এলেম বহির্ভূত নয়। বলেন সুবহানাল্লাহ। এগুলা শুনে আপনারা আমল করবেন, আমল করতে হবে, আমলে আউলিয়া বে আমলে দাউলিয়া। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তার আকৃতিতে সৃষ্টি করেছেন, তার দৈর্ঘ্য ছিল ষাট হাত। তাকে সৃষ্টি করে আল্লাহ তাআলা বললেন যাও এবং ওই দলটির প্রতি সালাম করো, সেখানে একদল ফেরেশতা বসে আছে, তারা তোমার সালামের জবাবে কি বলে তা মনোযোগ সহকারে শ্রবণ করি। এই বলিয়া যায়, তারা যে জবাব দেবে এটাই হবে তোমার সন্তানদের সালামের জবাব। অতঃপর আদম আলাইহিস সালাম তাদের কাছে গমন করলেন এবং তাদের উদ্দেশ্যে বলেন আসসালামু আলাইকুম। ফেরেশতাগণ জবাব দিলেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারা হযরত আদম আলাইহিস সালামের সালামের জবাবে শুধু রহমাতুল্লাহ শব্দটি অতিরিক্ত বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে হযরত আদম আলাইহিস সালামের আকৃতিতে জান্নাতে প্রবেশ করবে এবং তার উচ্চতা ষাট হাত হবে, কিন্তু তার পরবর্তী সৃষ্টির আকৃতি ক্রমান্বয়ে কমতে কমতে বর্তমান পর্যায়ে এসে পৌঁছেছে। বুখারী ও মুসলিম, মুত্তাফাকুন আলাইহি, অর্থ বুখারী ও মুসলিম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, দুনিয়াতে আসলে এটাই তার প্রমাণ। এত সুন্দর একটি লোক, এত ভালো একটি লোক, কত সুন্দর কোরআন হাদিসের কথা বলে, কিন্তু আল্লাহ তাআলা তাকে মাথায় ব্রেন শক্তি দিয়েও আল্লাহ তাআলা ব্রেন শক্তিকে কেড়ে নিয়েছেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ ও সবল রেখেছেন, কিন্তু তারপরেও আমরা আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের এই ব্রেন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে বান্দা, তোমাকে আমি এত সুন্দর জ্ঞান দিয়েছি, এই জ্ঞান দিয়ে তুমি দুনিয়ার সব কিছু চিনলা, সব কিছু করলা, কিন্তু আমার জন্য তুমি কতটুকু কী করলা? এই জন্য এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা যেন এই ভাইটির মাথার ব্রেন শক্তিকে ভালো করে দেয়। আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা যে কদিন তাকে বাঁচিয়ে রাখবেন, নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন।
তিনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ইমান অবস্থায় ইমান নিয়ে যে বিদায় হইতে পারে, ভাইয়ের জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন। ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে দুনিয়ার বুকে যারা এরকম সাদাসিধা মানুষ আছেন, যাদের ব্রেনে প্রবলেম আছেন, এই লোকগুলাই দুনিয়াতে ভালো লোক। এই লোকগুলোও অনেক সময় অনেক আলেমরা বয়ান করে যে তাদের হিসাব ছাড়া তারা জান্নাতে চলে যাবে। এই জন্য আমরা কোনো ব্রেনহীন মানুষকে, কোনো আমরা অনেকে পাগল বলে মানুষের সাথে দুর্ব্যবহার, খারাপ আচরণ করি, তাদের সাথে আসলে ভালো ব্যবহার করা, কারণ তারাও ভালো মানুষ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সব সময় তাদের পাশে থেকে তাদেরকে ভালোবেসে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। আমিন।